আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ময়দা আর আলু দিয়ে খুবই মজার একটা সমোসা তৈরি করে দেখাবো। আর এই সমোসাটা আপনারা কিন্তু বিকালের নাস্তা হিসেবে খেতে পারবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সবার কাছে বেশি বেশি শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিবেন। আলু দিয়ে সমোসা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি হাত দিয়ে এই সবগুলো উপকরণ একটু সময় নিয়ে মিশিয়ে নিব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যখন দেখবেন এরকম দলা পেকে আসতেছে তখন বুঝতে হবে মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে দিয়ে একটা খামির তৈরি করে নিব। আর পানিটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিবেন। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিবেন। অল্প অল্প করে পানি দিয়ে আমি সময় নিয়ে একটা খামির তৈরি করে নিয়েছি। আর এটাকে আমি 5 থেকে 6 মিনিট মথে নিয়েছি। যখন এরকম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে তখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। এখানে আমি আরেকটা বাটিতে 2টা সেদ্ধ করা আলু নিয়েছি, আলুটা মেশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ বেসন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর বাসায় যদি চাট মশলার গুঁড়া না থাকে ধনিয়া আর জিরা গুঁড়া দিতে পারবেন। এবার একটা চামচ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এই বাটিটা একটা সাইডে রেখে দিব। যে খামিরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি আরও কিছুক্ষণ মতে নিব। কিছুক্ষণ মতে নেওয়ার পর আমি একটা ছুরি দিয়ে এই খামিরটাকে দুই ভাগ করে নিচ্ছি। এবার আমি এক ভাগ নিয়ে খুব সুন্দরভাবে এটাকে রুটির জন্য তৈরি করে নিব। এবার একটা পিঁড়ির উপর রেখে আমি এটাকে রুটি তৈরি করে নিব। আর রুটিটা এমনভাবে তৈরি করতে হবে যেন অতিরিক্ত পাতলা না হয়, আবার অতিরিক্ত মোটাও না হয়, মিডিয়াম থাকবে। আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি এই রুটির চারপাশ কেটে সমান করে নিব।
চারপাশ যখন কাটা হয়ে যাবে তখন আমি রুটির মাঝখান থেকে কেটে নিব। তারপর আবারও মাঝখান থেকে কেটে এটাকে আমি চার ভাগে ভাগ করে নিব। আর এই রুটিটা দিয়ে আমার চারটা সমোসা হবে, আর বাকি যে খামির আছে সেটা দিয়ে আমি আরও সমোসা তৈরি করব। এবার ছুরি দিয়ে আমি একটা রুটির এক পাশে এভাবে একটু কেটে কেটে নিব, তাতে করে খুব সুন্দর একটা ডিজাইন হবে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এটা কাটা ছাড়াও রোল তৈরি করতে পারবেন। আর একইভাবে আমি সবগুলো এভাবে একটা সাইডের থেকে কেটে কেটে নিব। এদিকে আমি আলুর খিমারটাকে একটু রোলের মতো করে সবগুলো তৈরি করে নিয়েছিলাম। এবার একটা একটা করে রোল এই রুটির উপরে একটা সাইডে দিয়ে দিব। আর একইভাবে আমি সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নর্মাল পানি নিয়ে আমি একটা রুটির চারপাশে লাগিয়ে নিব, তাতে রুটিটাকে কাভার করতে খুব সুবিধা হবে, খুব সহজেই মুখটা আটকে যাবে। পানিটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি রুটির এক সাইড থেকে আরেক সাইড নিয়ে এভাবে ধরে এটার মুখটাকে চেপে চেপে বন্ধ করে দিব। তারপরে দুই পাশটাও আমি একইভাবে আটকিয়ে দিব। আর দেখুন খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলা সমোসা তৈরি করে নিব। সবগুলা সমোসা যখন তৈরি হয়ে যাবে তখন এগুলো আমি ভেজে নিব। চুলায় একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে সমোসা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রেখে এই সমোসাগুলো আমি ভেজে নিব। যখন এক পাশ এরকম গোল্ডেন কালার হয়ে আসবে আমি এগুলো উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলাকে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে একটা ছাঁকনি দিয়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর একইভাবে কিন্তু আমি সবগুলো সমোসা তৈরি করে নিব। তো খুব সহজেই তৈরি হয়ে গেল খুবই মজার potato রোল সমোসা অথবা আলুর সমোসা। অবশ্যই আপনারা এটা বাসায় তৈরি করবেন আর কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।